বিকেল হলেই কিছু ঝাল ঝাল টক টক খেতে ইচ্ছা করে। প্রতিদিনই আর ফুচকা খেতে ভালো লাগে না। বিকেলের চাটে আমার সব থেকে বেশি ভালো লাগে এই দই বড়াটা খেতে। 4-5 ঘন্টা বিউলির ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখন মিক্সিতে বিউলির ডালটাকে বেটে নিয়েছি। তারপর হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটানোটা ভালো হলে দেখবে ডালটা জলেতে এভাবে ভাসবে। এখন তেলকে মাঝারি আঁচে গরম করেছি আর তারপর এই বড়াগুলোকে ভেজে নিচ্ছি। সব বড়াগুলো ভাজা হয়ে গেলে জলেতে অল্প নুন দিয়ে এই বড়াগুলোকে 5-10 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেবো। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন জল থেকে হাত দিয়ে চিপে চিপে বড়াগুলোকে তুলে নিয়েছি। একটা মশলা বানিয়ে নিচ্ছি। টক দইতে ভাজা মশলা, চিনি আর বিট নুন দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন দই বড়ার উপর দিয়ে এই দইটাকে ঢেলে দেবো। দোকানের মতো লাল লাল তেঁতুলের চাটনিটাও বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে এই তেঁতুলের চাটনির ভিডিও আমি আলাদা করে দিয়ে দেবো। এখন একটু ঝুরি ভাজা ছড়িয়ে দিলেই একদম দোকানের মতো দই বড়া রেডি হয়ে যাবে। নরম তুলতুলে অপূর্ব স্বাদের একদম পারফেক্ট দই বড়া কিন্তু রেডি হয়ে গেছে।